আমার হাতে দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকার।
ভোট এলেই আমরা দিদিমার মুখে চাকরির গল্প হাজার হাজার শুনতে পাই, আর ভোট হয়ে গেলেই ভোটের পরে বলেন চা বিক্রি করুন, বিস্কুট বিক্রি করুন, ঘুগনি বিক্রি করুন। মানে কি বুঝতে পারি না ভাই।
প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না। আজকাল এত বিক্রি,
দিদির পরামর্শ শুনে মানে ঝালমুড়ি ঘুগনির দোকান বিক্রি করতে বসেন। তারপরে দেখুন
তাহলে দিদি আগে কেন বলেছিল যে তোমরা মুড়ি ঝাল মুড়ি বিক্রি করো, তোমরা চানাচুর বিক্রি করো, ঘুগনি মুড়ি বিক্রি করো, তার পারমিশনটা পেয়েই তো আমরা দোকানদারি করছি।
সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম।
এখন বলছে দিদির যে জায়গাগুলো ছেড়ে দাও, ভেঙে দেবো না হলে। তো কেনই বা বলেছিল যে ঝালমুড়ি বিক্রি করো, তেলেভাজা বিক্রি করো, ঘুগনি বিক্রি করো। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর তোমাদের যদি এইরকম কমেডি ভিডিও দেখতে ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.